এটা আম তো হয়ে আছে নাকি?
হ্যাঁ, জিক্সাই আমাদের গাছে, হ্যাঁ আমাদের গাছে ফল ধরে আছে। এই দেখো,
জিক্সি
এটা হলো পার্সিমন ম্যাঙ্গো।
পার্সিমন, এত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ
আহ দারুণ। এ তো একদম অন্যরকম শেপ।
হ্যাঁ, ওই সাইডে আছে, ওটা হলো তোমার ডাং জাকরাপাত।
ডাং
জাকরাপাত,
এখনই এত বড় হয়ে গেছে, দারুণ।
হ্যাঁ ডাং জাকরাপাত। এটা আছে তোমার পিঙ্গুইন।
পেঙ্গুইন
হ্যাঁ,
খুব সুন্দর কালার, কি খেতে কেমন এটা?
খেতে টেস্ট, এবছর খেয়ে টেস্ট করবো। এ দেখুন, এটা হলো আমাদের রিও গ্র্যান্ড চেরি।
কি সুন্দর দেখতে,
এটা এক বছরের গাছ, আর এটা মাটিতে লাগানো আছে। রিও গ্র্যান্ড চেরি এক বছরের গাছ। আর করে তারপরে দেখুন, তারপরে ফুলও আসছে, আমাদের কিছু খেয়েও নেওয়া হয়েছে এগুলো।
খুব সুন্দর।
এটা এখানেও আছে, ওটা পাকলে লাল হবে। এটা দেখুন, এটা হলো তোমার এ চেরি, ইউজেনিয়া ক্যালসিনিয়া। ওটার থেকে দেখো এটা লম্বা হচ্ছে, এটা কাঁচা আছে, এটা ইউজেনিয়া ক্যালসিনিয়া, এটা মানে সাবানা চেরি।
সাবানা চেরিটা,
হ্যাঁ, এটা সাবানা চেরি।
তার মানে চেরিগুলো সবই এখানে হচ্ছে।
হ্যাঁ, এগুলো হলো রেড সুরিনাম চেরি।
ওইটাই রেড সুরিনাম, নিচের দিকে একদম ফলগুলো পেকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখো সাইজটাও বেশ বড়। প্রথমে এরকম হলুদ হবে, হ্যাঁ প্রথমে এরকম হলুদ হবে, ঠিক আছে, তারপরে অরেঞ্জ হয়ে লাল হয়ে যাবে।
ও এত বড় সাইজ, তারপরে লাল হয়ে যাবে।
আমাদের পাকা গাছ।
ওই একটা লাল হয়েছে, এই দেখো, মানে হচ্ছে লাল, অরেঞ্জ, হ্যাঁ একদম টুকটুকে লাল হয়ে যাবে।
এটা অরেঞ্জ আছে, এরকম লাল হয়ে যাবে, এরকম এরকম লাল হয়ে যাবে।
দারুণ, খুব সুন্দর।
এটা রেড সুরিনাম। রেড সুরিনামের গাছ, হ্যাঁ অবশ্যই খাওয়া যাচ্ছে, খেয়ে দেখো, তুমি একটা খেয়ে দেখো
খাওয়া যাচ্ছে রেড সুরিনাম এখন? দেখি একটা, দেখি
অবশ্যই।
কি প্রচুর পরিমাণে হয়েছে।
হ্যাঁ, রেড সুরিনাম দেখো, হ্যাঁ
এটা কোনটা? রেড সুরিনাম, ভিতরে লাল লাল হয়ে রয়েছে, গাছ পুরো ভরে রয়েছে।
নিচে দেখো, নিচে
কত পরিমাণে ফল, ও বাপরে বাপ।
না,
সুরিনাম না?
এটাও রেড সুরিনাম। এগুলো আমাদের মাটিতে বসানো, এক বছরের গাছ, ঠিক আছে। টপে বসালে আশা করি এছাড়াও ভালো ফল হবে।
দারুণ দারুণ, খুব সুন্দর দেখতে। নমস্কার সমীর, কেমন আছো?
নমস্কার, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। অনেক দিন পরে আবার দেখা হলো। নতুন অনেক ভ্যারাইটি এনেছো,
হ্যাঁ, নতুন নতুন ভ্যারাইটি আছে, দেখাবো।
নতুন অনেক ভ্যারাইটি তোমার একটা অভ্যাস আনা নাকি?
এটা
প্রচুর ভ্যারাইটি। চলো আগে দেখি, কথা বেশি না বাড়িয়ে।
তো এটা আছে মালবেরির মধ্যে ব্রাজিল মালবেরি আছে লম্বা, কিন্তু এটা আমাদের পাতাটা দেখো আলাদা, এবং ড্রাগন মালবেরি। হ্যাঁ, 5 ইঞ্চি লম্বা হবে, লাল কালার হবে, নতুন।
ড্রাগন মালবেরি, এটা একদম নতুন এলো। এর ফলটা 5 ইঞ্চি হবে, আর টবে করা যাবে।
5 ইঞ্চি লম্বা হবে, লাল কালার হবে। হ্যাঁ, তবে খবর করা যাবে।
গাছটা কি ডোয়ার্ফ না লম্বা?
ড্রপ।
ডোয়ার্ফ,
হ্যাঁ, এটা আছে আমাদের নতুন একটা ভ্যারাইটি আতা, সিডলেস আতা।
সিডলেস আতা।
হ্যাঁ, এর মধ্যে কোনো সিড হবে না, ঠিক আছে।
আচ্ছা, পাতাটা খুব সুন্দর।
হ্যাঁ, আর প্রায় গাছে ফুল আছে।
ও অলরেডি ফল এসে গেছে, দারুণ তো।
হ্যাঁ, প্রায় গাছেই ফুল আছে। আর নতুন ব্রাঞ্চ এসছে, কোনো চারা মরার কোনো ভয় নেই।
হুম,
একটা আতা আছে, এটা হলো আনন্যা রেড।
রেড, এটা একদম যেরকম ছবি এরকমই লাল হবে, তো দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে। হ্যাঁ, আছে আমাদের কাছে পুলাসান,
আচ্ছা, এটা বাইরের দেশের ফল।
এটা পুলাসান। হ্যাঁ, এটা আছে আমাদের আর একটা ভ্যারাইটি থাইল্যান্ড আতা, ঠিক আছে। বড় সাইজ হবে, বছরে দুবার হবে, ঠিক আছে।
আচ্ছা, আতার অনেকগুলো ভ্যারাইটি দেখছি, 4 রকম।
হ্যাঁ, আতার 4 রকম ভ্যারাইটি আছে, প্রায় গাছে ফুল আছে।
হুম, সব ফল ধরে গেছে।
হ্যাঁ, এটা আছে রোলানিও।
রোলানিয়ম
হ্যাঁ,
এখানে এই যে,
এটা আছে আমাদের ব্ল্যাক পেপার, বুশ পেপার, যাকে কালো মরিচ বলা হয়।
আচ্ছা আমাদের গোলমরিচ যেটা, কিন্তু এটা এইটুকু এইটুকু গাছে হয়েছে কেন?
হ্যাঁ, গোলমরিচ। হ্যাঁ, এটা ড্রপ ভ্যারাইটি, এটা গাছ, হ্যাঁ ছোট গাছ।
একদম ছোট গাছ। ফটোটা তো খুব সুন্দর এর মধ্যে।
এটা রেড স্ট্রবেরি গুয়াভা না, এটা ইউজেনিয়া গুয়াভা।
আচ্ছা, আগে যে আমাদের একটা এরকম ধরনের গাছ ছিল, এর পাতা আলাদা।
না, ওর পাতা আলাদা, এর পাতা আলাদা, এরকম চওড়া,
এটার পেয়ারাটা খাওয়া যাবে?
অবশ্যই খাওয়া যাবে।
হুম, আর হবেও।
হ্যাঁ, এটা আছে আমাদের ইয়েলো স্ট্রবেরি।
ইয়েলো স্ট্রবেরি, বাহ।
হ্যাঁ, স্ট্রবেরি গুয়াভা।
ও, এটা একটা পেয়ারারই একটা জাত।
হুম
হুম, এসব নতুন ভ্যারাইটিগুলো আসছে না?
হুম। এটা আছে আমাদের রেড সুরিনাম।
রেড সুরিনাম।
হ্যাঁ, আমাদের গাছে ফল হয়েছে red Surinam, Rio Grande cherry, দেখাবো।
হুম,
এটা আছে
ছোট ছোট ফল, আকাই বেরি।
আকাইবেরি। হুম। এটা আছে ম্যাঙ্গোস্টিন গ্রাফটেড।
আচ্ছা,
এটা আছে গভর্নাম চেরি, গভর্নার্স প্লাম।
চেরির তাহলে অনেক ভ্যারাইটি এসছে।
হ্যাঁ,
হুম, ফটোটা দেখা যাচ্ছে।
এটা আছে purple forest guava.
Purple forest guava, এটাও একটা পেয়ারার ভ্যারাইটি।
হ্যাঁ
তো পেয়ারার অনেক নতুন ভ্যারাইটি এসছে।
হ্যাঁ, অনেক নতুন ভ্যারাইটি আছে। এটা একটা কাঁঠালের ভ্যারাইটি আছে, ইভিআর জ্যাকফ্রুট।
এভিআর জ্যাকফ্রুট, সম্পূর্ণ আলাদা পাতা।
হ্যাঁ, এর পাতাটা দেখো সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, চওড়া পাতা।
আমার দর্শক বন্ধুরা এত ভালো ভালো গাছগুলো দেখে বলবেন যে গাছগুলো নিতে চাই, দাম জানতে চাই, তাহলে তোমাদের তো ফোন করে দামটা জানানো হয় নাকি?
অবশ্যই আমাদের ফোন নাম্বার হলো 7384662092। এই নাম্বারে প্রাইস লিস্ট বলে পাঠালে, লিখে পাঠালে আমরা প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো, ঠিক আছে? পাইকারি লিস্ট বললে পাইকারি, আর খুচরা বললে খুচরা লিস্ট চলে যাবে, ঠিক আছে?
আর এই যে এখানে আসার পথ নির্দেশটা একটু বলে দাও তো, কোথায় আমরা দাঁড়িয়ে আছি?
কেউ যদি কলকাতা থেকে আসে তাহলে কলকাতা থেকে ট্রেনে আসলে শিয়ালদা থেকে ট্রেন আসে হলো তোমার বনগাঁ লোকাল, গোবরডাঙ্গা লোকাল এবং হাবড়া লোকাল। এই তিনটের মধ্যে যে কোনো ট্রেনে একটা ট্রেন ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম পার হয়ে চাকলা লোকনাথ মন্দির, ওখান থেকে টোটো কিংবা মোটর ভ্যান আসে। এসে তিন রাস্তার মোড়ে এসে চাকলা ঠিক ঢোকার আগে তিন রাস্তার মোড় আছে, মোড়ে এসে বাঁ দিক ডান দিকে 1 মিনিট আসলে আমার নার্সারি চাকলা।
তো এই প্লেসটা চাকলাই হচ্ছে। চলো ভ্যারাইটিগুলো দেখি।
এটা হলো সানরুফ।
সানড্রুপ,
হ্যাঁ, এ একটা ফল সানরুফ। এটা আছে মুটি।
মুটি,
হ্যাঁ,
ফলটা দেখা যাচ্ছে না?
এ পুরো লটকনের মতো।
ও, মাফাই ফ্রুটস।
হ্যাঁ, আপাই ফ্রুট, ঠিক আছে। এর চারটে ভ্যারাইটি আছে, গোল্ডেন মুটি, কাফাই মুটি এবং সুইট মুটি। এটা হলো ব্ল্যাকবেরি জাম।
ব্ল্যাকবেরি জাম,
হ্যাঁ, এটা আছে তোমার বাটচেরি।
বাড,
হ্যাঁ, বাটচেরি। এটা আছে আরাজাবয়, আরাজাবয়।
আড়া জাবাই,
এটা আছে লিলিপিলি রেড।
লিলিপিলি রেড।
হ্যাঁ, এটা আছে রেড অ্যাভাকাডো।
ও অ্যাভোকাডো লাল বেরিয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক সুরিনাম।
ব্ল্যাক সুরিনাম,
হ্যাঁ, ব্ল্যাক সুরিনাম চেরি। এখানে আছে মিডিয়াম সাইজের ম্যাঙ্গোস্টিন।
ম্যাঙ্গোস্টিন,
মিডিয়াম সাইজের, এই সাইজের কেউ ম্যাঙ্গোস্টিন নিতে চাইলে পেয়ে যাবে।
এগুলো খুব সুন্দর গাছগুলো আছে, পাতাগুলো অপূর্ব।
হ্যাঁ
ম্যাঙ্গোস্টিন এখানে ধরবে।
অবশ্যই, কিন্তু টাইম লাগবে সিটে গাছে।
ও,
এটা আছে Rio Grande cherry.
Rio Grande cherry,
আমাদের গাছে ফল হয়েছে, দেখাবো রিও গ্র্যান্ড চেরি।
ভালো সাইজ।
হ্যাঁ, রিও গ্র্যান্ড চেরি।
এটা আছে গুরুমি চাম্বা চেরি।
তা চেরির টোটাল কটা ভ্যারাইটি আছে?
চেরির টোটাল না হলেও 50টা ভ্যারাইটি আছে।
50টা ভ্যারাইটি চেরির।
হ্যাঁ হ্যাঁ, দেখো গুরুমি চাম্বা চেরির ট্যাগ,
হুম,
গুরুমি চাম্বা।
চেরিগুলো এখানে হচ্ছেও,
হ্যাঁ হচ্ছে। এটা হলো সাবানা চেরি।
সাবানা চেরি, প্রচুর ভ্যারাইটি।
এটা আছে tennis ball cherry.
Tennis ball cherry, ও ফল ধরে গেছে।
হ্যাঁ দেখো গাছে সব ফল আছে। এটা টেনিস বল চেরি। এটা দেখো মালিয়ান চেরি, যারে বলা হয় তেলেঙ্গানা চেরি।
মালয়ান চেরি, পাতাটাও খুব সুন্দর।
এটা হলো rain forest plum।
Rain forest plum,
এটা আছে আমাদের কাছে অ্যাভিউ।
অ্যাবিউ,
হ্যাঁ, এই অ্যাভিউটাও তোমার হলো 250 থেকে 300 গ্রাম ওয়েট হবে হোম গ্রাউন্ডে অ্যাভিউ।
এগুলো ছাদে করা যেতে পারে, এগুলো মাটিতে।
না, এগুলো মাটিতে বসাতে হবে। হ্যাঁ, এটা আছে তোমার ম্যাঙ্গোস্টিন, বড় সাইজ।
এত বড় গাছ,
হ্যাঁ, এগুলো 3 বছরে ফল চলে আসবে এই ম্যাঙ্গোস্টিনগুলো।
এ তো খুব মোটা মোটা স্টেম,
হ্যাঁ, ম্যাঙ্গোস্টিনের একটা ভ্যারাইটি আছে, ছোট সাইজ আছে।
মানে তিনটে হাইট আছে,
আমাদের কাছে 4 প্রকারের হাইট আছে। হ্যাঁ,
চারটে হাইটে আছে।
এটা KG 10 rambutan.
KG 10 rambutan, এত বড়, দারুণ।
হ্যাঁ, 10টায় 1 কেজি হবে। এটা আছে ব্রাজিল মালবেরি।
ব্রাজিলিয়ান মালবেরি, এ পাতা অনেক বড়।
হ্যাঁ,
আগের যে একটা ভ্যারাইটি ছিল তার থেকে এটা
ওটা ড্রাগন মালবেরি, এটা ব্রাজিল মালবেরি। ওর পাতা আলাদা, এর পাতা আলাদা।
হ্যাঁ, এর পাতাটা অনেক আলাদা।
এটা আছে দুরিয়ান গ্রাফটেড।
ডুরিয়ান,
এটা আছে সালাক, রেড সালাক।
রেড সালাক। সালাদটা কি ওই একটু ছোটো ঝোপালো গাছ হবে?
হ্যাঁ, যেরকম গাছে খেজুর হয় সালাকটা ওরকম হবে।
হুম। ও।
এটা আছে পটে আছে, ঠিক আছে, গোলমরিচ সব গাছেই ফল ধরা আছে।
হুম। এই পট সময় তো দিয়ে দাও, বিক্রি করো।
হ্যাঁ, পট সমেত বিক্রি। এটা আছে কাসাম।
কাসাম,
হ্যাঁ, এটা কাসাম আছে, এটা কোকজাম আছে।
কোকজাম,
হ্যাঁ, এটা আছে তোমার ক্যাসুসু।
ক্যাসুসু,
দেখো, এ দেখো ট্যাগ আছে,
দেখি
এটা ক্যাপাসু।
ক্যাপাসু,
হুম
ক্যাসিসু।
হুম এটা আছে cedar by cherry, Australian cedar by cherry, সব গাছেই ফুল আছে। এটা ফল এসে গেছে, এটা হলো বিগিনি।
এটা বিগিনি।
হ্যাঁ, ফুল এসে গেছে, এটা বিগিনি, ঠিক আছে।
হুম।
এই গাছে বড় গাছ আছে সুইট সান্তল, ঠিক আছে, এগুলো ছোট গাছও পেয়ে যাবে। এটা আছে, এ দেখো সব গাছে ফল আছে, মিস্ত্রি,
কি নাম?
মিস্ত্রি।
মিস্ট্রি।
হ্যাঁ, সব গাছেই ফল আছে, দেখো ছোট গাছই।
এগুলো সব বাইরের দেশের ফল।
হ্যাঁ, সব বাইরের দেশে।
খেতে কেমন এই ফলটা জানা আছে?
খেতে মিষ্টি।
মিষ্টি,
হ্যাঁ, এটা দেখো লেমন বাইন, দেখো গাছে ফল এসছে, Lemon বাইন।
লেমন। আচ্ছা, লেবুর কোনো গন্ধ আছে নাকি?
হ্যাঁ, জাবটিকা আছে, এটা হলো স্কারলেট।
স্কারলেট।
হ্যাঁ, আমাদের কাছে জাবটিকা অনেকে অনেক ভ্যারাইটি আছে। এটা স্কারলেট আছে, গ্রিমল আছে, সাভারা আছে। ইয়েলোটা দেখাচ্ছি, ইয়েলোর পাতা সম্পূর্ণ আলাদা, ইয়েলো সাভারার পাতা আলাদা। এ দেখো, এটা ইয়েলো, এটা ইয়েলো, হ্যাঁ, এটা সাভারা, ঠিক আছে।
হুম, দেখে বোঝা যাচ্ছে পাতাটা আলাদা। হুম। এগুলো সব রেড অ্যাভোকাডো গুলো।
হ্যাঁ, এটা আছে ওবলাঙ্কেট, জাবাটিকার মধ্যে সব থেকে বড় জাবাটিকা হবে।
এত বড়, বিরাট বড়। জাবটিকে একটু ফল ধরতে সময় নেয় নাকি?
হ্যাঁ, 2 থেকে 2.5 বছর লাগবে।
2 থেকে 2.5 বছর লাগে, কিন্তু ভালো।
ভালো, কিন্তু একবার ফল ধরে গেলে ফল বন্ধ হয় না।
হুম।
এটা হলো বেলচাম্পা।
বেলচাম্বা,
এটা হলো জায়েন্ট অ্যাবিউ।
জায়ান্ট অ্যাবো।
এই গাছগুলো 2 বছরে ফল চলে আসবে।
এটা হলো আমাদের কাছে শ্রীলঙ্কা গ্রিন অ্যাভোকাডো,
আচ্ছা, এগুলো গ্রাফট করা আছে।
গ্রাফট করা। এটা হলো জাবা স্টার, যাকে বলা হয় milk fruit।
Jamaican star মিল্ক ফ্রুট,
হ্যাঁ, এটা আছে লিপট, ব্ল্যাক জামের একটা ভ্যারাইটি।
এটা জামেরই একটা জাত।
হ্যাঁ, এটা আছে ওলোসোপো।
কত রকমের ফল, হ্যাঁ, সারা পৃথিবীর ফল এখন আমাদের এই বাংলাদেশে পাওয়া যাচ্ছে, মানে আমাদের পশ্চিমবঙ্গে পাওয়া যাচ্ছে।
এটা আছে লিলি পিলি পিঙ্ক।
লিলি পিলি,
এটা আছে সুইট সান্তাল।
সুইট সান্তাল,
এটা আছে বালি চাম্পা, বেল চাম্পা।
আগে যেটা দেখলাম সেটাই নাকি?
না, ওটা আলাদা, এটা আলাদা।
হুম।
ওটা বালি, এটা বেল।
ও, বালি আর বেল। তা 400 গ্রাম লিখেছে, 400 গ্রাম মানে অনেক বড়।
বলছে 400 গ্রাম, কিন্তু অত বড় হবে না।
হুম।
এটা ডালহারি চাম্পা।
ডালের চামড়া
এখানে আমাদের কাছে ম্যাঙ্গোস্টিন ছোট চারাও আছে, ঠিক আছে।
একদম ছোট।
হ্যাঁ, এটা আছে লবঙ্গ, এটা লবঙ্গ আছে। এটা অল স্পাইস।
অল স্পাইস,
হ্যাঁ, এটা আছে তোমার ডালচিনি।
দারচিনি,
এটা আছে তোমার থাই কিং সবেদা।
থাই কিং সবেদা, অনেক বড় সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, 500 থেকে 600 গ্রাম ওয়েট হবে।
বাহ।
এটা আছে অ্যাভিউ, জায়ান্ট অ্যাভিউ ছোট চারা।
আচ্ছা, এটা সিডের চারা,
হ্যাঁ, এটা হলো রামভুটান রঙিন, রঙিন
রামবুটান রং গ্রিন,
রঙিন। ওটা আছে E35 বড় চারা।
রামবুটানেরই।
হ্যাঁ,
এগুলো কিসের চারা?
এগুলো আছে ব্লুবেরি, আমেরিকান ব্লুবেরি।
ব্লুবেরি,
হ্যাঁ, সেদিকে। এটা আছে করসল,
করসল, গ্রাফট করা আছে না বীজের?
না সিডের, বীজের। এটা আছে রোলানিও।
রোলিনিয়া,
এখানে আমাদের ক্যান্সার ফ্রুট গ্রাফটেড চারা আছে।
মানে করসলের
হ্যাঁ, এর জঙ্গলি সোপ। এটা আছে গোল্ডেন বেরি।
Golden berry.
হ্যাঁ,
এটা কি গো?
এটা মাটুয়া, এটা মাটুয়া ব্ল্যাক আছে, মাটুয়া, হ্যাঁ মাটুয়া গ্রিন আছে, ঠিক আছে।
মাটুয়া,
এটা আছে তোমার আইসবিন বেরি,
আইস বিন বেরি, একেবারে ভিতরে সেই বিনের মতন।
আইসবিন বিন। কিসকো মিরাক্কেল।
মিরাক্কেল।
আমের মধ্যে দেখো আম, এটা আছে আমাদের কাছে চিলি।
চিলি, একেবারে লঙ্কার মতন।
হ্যাঁ চিলি আছে।
হুম
এটা আছে মাপরাং গ্রাফটেড চারা, ছোট চারা, ঠিক আছে।
হুম।
বড় চারা নিলে বড় চারাও আছে, ঠিক আছে। এগুলো আছে ছোট প্যাকেটের আমাদের রামবুটান N18, হ্যাঁ N18 আছে, ঠিক আছে।
N18
এগুলো আছে আমাদের দুরিয়ান, আগেরটা দেখালাম গ্রাফটেড, এটা সিডের, ঠিক আছে। এটা আছে ব্লুবেরি,
ব্লুবেরি, ব্লুবেরিটা টবে করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ব্ল্যাকবেরি?
হ্যাঁ এটা ব্ল্যাকবেরি, হ্যাঁ অবশ্যই টবে হয়, ছোটো ছোটো প্যাকেটই হয়ে যাবে।
এটা হয় টবে?
আমাদের কাছে এখানে লঙ্গন আছে, এটা হলো তোমার বড় গাছ, পিং পং পিং, ঠিক আছে।
হুম হুম।
এখানে ছোট গাছ আছে ফোর সিজন, তারপর এরকম ছোট গাছ হোয়াইট পাওয়া যাবে। আমাদের কাছে নতুন ভ্যারাইটি পাতা আছে, হোয়াইট প্যারা আছে। তারপর এখানে আছে তোমার বিকিউ আছে,
বিকিউ
তারপর এটা আছে লঙ্গনের জাম্বু, ভিয়েতনাম জাম্বু।
জাম,
তারপরে এটা আছে ব্ল্যাক,
ব্ল্যাক লঙ্গান,
হ্যাঁ
রুবি লঙ্গানও আছে।
এটা ব্ল্যাক আছে। এটা আছে রেড পিং পং, পাতাটা দেখো।
হুম হুম, খুব সুন্দর পাতা,
এটা তোমার আছে পিঙ্ক কালার চাম্পু, ঠিক আছে।
পিঙ্ক কালার। হুম।
এটা আছে সিডলেস,
তো লঙ্গানের কতগুলো ভ্যারাইটি আছে?
লঙ্গনের 8-10টা ভ্যারাইটি আছে, হ্যাঁ এটা সিডলেস।
8-10টা আছে।
আমাদের কাছে এরকম রেডি গাছ আছে জাবাটিকার, ঠিক আছে। কেউ নিতে চালে নিতে পারে,
এরকম বড় টব সমেত বিক্রি করে দেবে?
বড় টব সমেত, গাছে ফল ধরেও আছে, ঠিক আছে।
তো অনেক পুরনো গাছ।
হ্যাঁ
কত বয়স হতে পারে গাছগুলোর?
এ গাছগুলো বয়স হলো 2 বছর।
2 বছর।
হ্যাঁ
2 বছরে তো ভালো বড় হয়েছে।
হ্যাঁ
কত ফুট হবে?
এটা 4 ফুট হবে, 4 ফুট 5 ফুট, 5 ফুট,
4 ফুট 5 ফুট। হ্যাঁ।
5 ফুট হবে।
আচ্ছা, আতার খুব ভালো ভ্যারাইটি এসছে।
আতার ভ্যারাইটি সিডলেস আছে তোমার, আনন্না রেড আছে, থাইল্যান্ডের একটা আছে, বছরে দুবার ফল হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
বছরে দুবার ফল হবে একটা। এগুলো আমাদের রেডি গাছ আছে, গাছে ফুল আসছে, ঠিক আছে।
হুম হুম
এই গাছগুলো আমাদের রেডি গাছ আছে। তোমাকে আমের মধ্যে কিছু আমরা নতুন আম দেখিয়ে দিই। দেখো, এগুলো আছে red all time।
Red all time mango
হ্যাঁ
সবসময় হবে।
হ্যাঁ, লাল কালার হবে। এটা আছে জিসি।
GC mango,
এটা আছে black dragon।
black dragon mango, পুরো কালো এরকম হবে।
হ্যাঁ, ভিতরে অরেঞ্জ কালার হবে। এটা আছে জিন্দালিং।
জিন্দালিং। হুম।
এটা আমাদের কাছে একটা নতুন ভ্যারাইটি আছে কোকোনাট।
আমের সাথে নারকেলের যোগাযোগ কি করে হলো?
কোকোনাট এটা আমি দেখাবো, এটার ছবি আমার কাছে আছে, ঠিক আছে।
মানে আমটার মধ্যে কি নারকেলের কোনো সুবাস থাকবে নাকি?
হ্যাঁ, অবশ্যই থাকবে। এটা আছে তোমার গ্রেপস ম্যাঙ্গো, এটা গ্রেপস ম্যাঙ্গো।
আচ্ছা, মানে আঙুরের মতন
হ্যাঁ, এটা আছে তোমার ভেরিকেটেড,
ভেরিগেটেড,
ভেরিকেটেড ম্যাঙ্গো। আমাদের যে ভেরিকেটেডটার এই ভেরিকেটেডটা পাতাটা দেখো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
অনেক অনেক বেশি ভেরিগেশন, সম্পূর্ণ আলাদা।
চলো ওদের আরও কিছু আছে, থাইল্যান্ডের মিয়াজাকি আছে, তারপরে তোমার কোকোনাট আছে।
ও মিয়াজাকির একটা নতুন ভ্যারাইটি আসলো নাকি?
এটা দেখো, এটা হচ্ছে গুইফি, এই কারাবাও, কারাবাও, এটা কারাবাও, এটা হলো হানি।
কারাবাও, হ্যাঁ কারাবাও, হানি গোল্ড,
হ্যাঁ, এটা পিঙ্গুইন,
পিঙ্গুয়া। হুম।
এটা আছে মিয়াজাকি।
আচ্ছা, এই যে আমরা যে মিয়াজাকিটা ব্যবহার করছি সেটাই না একটু আলাদা এটা?
এটা আমাদের থেকে থাইল্যান্ড থেকে ডাইরেক্ট এসছে, ঠিক আছে।
আচ্ছা, তোমার মনে হয় যে একটু আলাদা হতে পারে।
এটা মিয়াজাকি, অবশ্যই আলাদা। এটা আছে আমাদের কাছে sweet, golden sweet avocado, golden sweet avocado.
তো অ্যাভোকাডোটা তো অনেক ভ্যারাইটি দেখছি এবারে।
হ্যাঁ, এটা আছে আমাদের কাছে মাপরাং গ্রাফটেড চারা।
মাপড়াং, দেখি আমেরই একটা ভ্যারাইটি।
আমের একটা ভ্যারাইটি, ছোট ছোট হয়।
হুম।
এদিকে এসো, এটা হলো জিক্সাই।
এটা আম এটা হয়ে আছে নাকি?
হ্যাঁ, জিক্সাই আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে ফল ধরে আছে। এই দেখো,
জিক্সি।
এটা আছে গোল্ডেন রামবুটান। রামবুটান দেখিয়েছে অনেক ভ্যারাইটি, এটা গোল্ডেন, এটা ভিতরে পাল্পটা গোল্ড হবে।
হুম হুম অপূর্ব।
হ্যাঁ,
এখানে যে এত পরিমাণে দেখছি, এটা কি গাছ?
এটা এখানে, এটা এখানে এসো।
আচ্ছা,
এটা হলো পার্সিমন ম্যাঙ্গো।
পার্সিমন, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
বাহ দারুণ, এ তো একদম অন্যরকম শেপ।
হ্যাঁ, ওই সাইডে আছে, ওটা হলো তোমার ডাং জাকরাপাত।
ডাং
জাকরাপাত,
এখনই এত বড় হয়ে গেছে, দারুণ।
হ্যাঁ, ডাং জাকরাপাত। এটা আছে তোমার পিঙ্গুইন।
পেঙ্গুইন
হ্যাঁ,
খুব সুন্দর কালার, কি খেতে কেমন এটা?
খেতে টেস্ট, এবছর খেয়ে টেস্ট করবো। এগুলো যে এত দেখছো, একে থাইকিং জাম, ব্ল্যাক জাম, যাকে বলে KG 10 জাম, থাইকিং জাম।
থাই কিং,
এর পাতাটা দেখো কত চওড়া।
বিরাট চওড়া পাতা। আচ্ছা, এই জামটা কি টবে করা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই টবে করা যাবে।
আর হচ্ছে ভালো তো?
হ্যাঁ, ভালো হচ্ছে।
এত বড় হবে এক একটা ওজন
100 গ্রাম হবে না, 50 থেকে 60 গ্রাম হবে।
50 থেকে 60 গ্রামও তো অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়।
মানে ওরা যেটা দাবি করেছিল যে একটা 100 গ্রাম হবে, সেটা এখানে হবে না।
হবে না, হবে না। এখানে আছে হিউজ পরিমাণে পান মশলা।
পান মশলা আমি একটা খেলাম, পুরো পান মশলার অবিকল স্বাদ।
হ্যাঁ হ্যাঁ
এই পাতাগুলো মানুষ ধরে ধরে ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবেন।
হ্যাঁ, এসো এদিকে এসো।
চলো,
এটা দেখো জাবাটিকা।
জাবাটিকা
হ্যাঁ, এটা এসকারলেট।
ফল ধরেছে,
হ্যাঁ
এটা গত বছরও ফল ধরেছিল।
হ্যাঁ, গত বছরে ফল ধরেছে, এটা খেয়ে দেখো।
বাহ, খুব মিষ্টি তো, আর সেন্টও আছে একটা।
হুম, হ্যাঁ,
এটা চেরি,
এটা জাবাটিকা।
ও জাবাটিকা,
হুম,
এটা ভালো ফল তো। এটা বডির সাথে সাথেই ফলটা ধরে,
হ্যাঁ
দারুণ খেতে। এই ফলটা তো খুব ভালো ফল, মানে পাকলে একদম মধুর মতো মিষ্টি হয়।
হ্যাঁ, মিষ্টি।
তা তোমার এটা একটা ড্রামের মধ্যে লাগানো আছে, তা ছাদ বাগানের জন্য খুব ভালো।
হ্যাঁ, ড্রামের মধ্যে খুব ভালো। 3 বছর বয়স গাছটা, 1 বছর আগে তো ফল দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, স্বামীর আরও প্রচুর ভ্যারাইটি সামনে আসছে।
হ্যাঁ, আরও ভ্যারাইটি আসছে প্রচুর। আরও নেক্সট একটা ভিডিও ছাড়বো, আমাদের 15 দিনের মধ্যে আরও নতুন নতুন ভ্যারাইটি নামবে, ঠিক আছে। আর আমাদের নার্সারির নাম হলো samir nursery, ফোন নাম্বার হলো 7384662092।
তার মানে চেরিগুলো সবই এখানে হচ্ছে।
হ্যাঁ, এগুলো হলো রেড সুরিনাম চেরি।
ওইটাই রেড সুরিনাম, নিচের দিকে একদম ফলগুলো পেকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখো সাইজটাও বেশ বড়। প্রথমে এরকম হলুদ হবে, হ্যাঁ, প্রথমে এরকম হলুদ হবে, ঠিক আছে, তারপরে অরেঞ্জ হয়ে লাল হয়ে যাবে।
ও এত বড় সাইজ, তারপরে লাল হয়ে যাবে।
আমাদের পাকা গাছ।
এই একটা লাল হয়েছে, এই দেখো, মানে হচ্ছে লাল, অরেঞ্জ, হ্যাঁ একদম টুকটুকে লাল হয়ে যাবে।
এটা অরেঞ্জ আছে, এরকম লাল হয়ে যাবে, এরকম লাল হয়ে যাবে।
দারুণ সুরিনাম না?
এটাও রেড সুরিনাম। এগুলো আমাদের মাটিতে বসানো, 1 বছরের গাছ, ঠিক আছে। টপে বসালে আশা করি এছাড়াও ভালো ফল হবে।
দারুণ দারুণ, খুব সুন্দর দেখতে। বন্ধুরা, আমরা গত বছরও samir nursery visit করেছিলাম, এবছর দেখলাম যে আরও অনেক ভ্যারাইটি এসে গেছে এবং তার সঙ্গে সঙ্গে অসাধারণ যেটা চেরি গাছগুলোর ফল, সেটা দেখে ভীষণ খুশি হয়েছি। আমি আমার বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা নার্সারিটি পারলে কাছাকাছি থাকলে ভিজিট করবেন। আর বিভিন্ন জায়গায় অনলাইনে samir nursery গাছগুলো পাঠিয়ে দেয় এবং এখনও পর্যন্ত আমার কাছে কোনো ব্যাড রিপোর্ট নেই। যেসব নার্সারিগুলোর ব্যাড রিপোর্ট আছে এবছর তাদের ভিডিও করছি না, যাদের কাছে গুড রিপোর্ট আছে তাদেরই ভিডিও করলাম। আপনারা সামির নার্সারির গাছ নেবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।